হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আর বেশ কিছুদিন পরে আমি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, এবং এটা আমার একদম নতুন চ্যানেল। সো এখন থেকে যত ভিডিও আসবে রেগুলারলি এই চ্যানেল থেকেই আসবে। তাই যারা আমার আগে ভিডিও দেখেছেন অথবা নতুন করে দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন আমার নতুন এই চ্যানেলে। সো যেটা আসল কথাতে আসি, আজকে আমি কথা বলবো স্যামসাং এর একদম নতুন একটি মডেল নিয়ে, যেটা হলো এই রিসেন্টলি মার্কেটে এসেছে। যেমন এটি হলো স্যামসাং গ্যালাক্সি A06। এটার একটা ভার্সন মার্কেটে অ্যাভেলেবেল আছে অলরেডি, আরো কিছুদিন পরে আরো দুইটা ভার্সন আসার কথা আছে। সো যাই হোক, আজকের ভিডিওতে এই একটা ভার্সন নিয়ে কথা বলবো। এটা হলো স্যামসাং গ্যালাক্সি A06 4 GB RAM 64 GB ROM ভেরিয়েন্টের, যেটার অফিসিয়াল প্রাইস করা হয়েছে 13,999 টাকা। মানে যাদের বাজেট 14,000 টাকার আশেপাশে অথবা অ্যাকুরেট 14,000 টাকা, তারা এই মডেলটা অবশ্যই দেখতে পারেন। সো চলুন ডিটেলসে চলে যাই। সো প্রথমে যদি এর ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে কথা বলি, তাহলে এটা হলো 8 মিলিমিটার থিকনেসের একটি ফোন এবং এটিতে 189 গ্রাম ওয়েট আছে। সো হাতে নিয়ে খুব বেশি ভারী মনে হয় নাই, কমফোর্টেবল ভাবে গ্রিপ করা গিয়েছে এবং খুব বেশি মোটাও আমার কাছে লাগে নাই। এক হাতে ইউজের জন্য আপনারা ইউজ করতে পারবেন, এক হাতে কমফোর্টেবল ভাবে আপনারা গ্রিপ করতে পারবেন। সো এই ডিজাইনের কথা যদি বলি, তাহলে এটার যে আগের ভার্সন ছিল স্যামসাং গ্যালাক্সি A05, এই ব্যাক প্যানেলটা কিন্তু একদম সিমিলার রাখা হয়েছে, শুধুমাত্র এর যে সাইডের যে প্যাটার্নটা আছে, মানে সাইড প্যানেল যেটা আছে সেটা চেঞ্জ করা হয়েছে। সো এটার আগের থেকে সাইড প্যানেলটা অনেক বেশি প্রিমিয়াম লাগতেছে এবং হাতে ধরেও কমফোর্ট ফিল হচ্ছে। সো এটা যদি ডিসপ্লের কথা বলি, তাহলে এটিতে আপনারা 6.7 ইঞ্চি PLS LCD প্যানেলের একটি ডিসপ্লে পাচ্ছেন, যেটিতে আপনারা রেজুলেশন পাচ্ছেন HD+, মানে 720 × 1600 পিক্সেল ইউজ করা হয়েছে এই ডিসপ্লেতে। এবং এটি হলো 83.8% স্ক্রিন টু বডি রেশিও পাচ্ছেন এবং এটার PPI হলো 262। সো ইনিশিয়ালি ডিসপ্লে আমার কাছে ভালো লেগেছে। আমি একটি জাস্ট ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। কালারগুলো খুব সুন্দরভাবেই প্রোভাইড করতে পেরেছে। আমার কাছে প্রথম দেখাতে আমার কাছে ডিসপ্লে খুবই ভালো লেগেছে। এবার এর ক্যামেরা নিয়ে কথা বলা যাক। ফোনটিতে আপনারা রেয়ারে দুইটা ক্যামেরা সেটআপ পাচ্ছেন, যার মেইন ক্যামেরাতে দেওয়া আছে 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এটিতে অ্যাপারচার পাচ্ছেন 1.8 এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ ক্যামেরাও দেওয়া আছে, যাতে আপনারা পেছনের অংশটা ব্লার করে কোনো সাবজেক্টকে ফোকাস করে ছবি নিতে পারবেন। এবং এটার মেইন ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন 1080p তে 30 FPS অথবা 60 FPS এ। তো এই প্রাইস রেঞ্জে সাধারণত 60 FPS use করা হয় না, কোনো ফোনে দেয়া হয় না, তবে এই ফোনে আপনারা 60 FPS এও ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আমার কাছে খুবই ভালো অ্যাডভান্টেজ মনে হয়েছে। এবং এর সেলফি ক্যামেরাতে পাচ্ছেন 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। যদিও সেলফি ক্যামেরা আমার কাছে এভারেজের থেকে একটু কমই মনে হয়েছে এই প্রাইস রেঞ্জ মাথায় রেখে, তবে এর মেইন ক্যামেরার ছবিগুলো আমার কাছে যথেষ্টই কোয়ালিটিফুল মনে হয়েছে এবং ভালো লেগেছে। সো আপনারা মেইন ক্যামেরা দিয়ে খুব সুন্দর সুন্দর ছবি নিতে পারবেন এবং ডেপথ ক্যামেরা ইউজ করেও কিন্তু যে কোনো সাবজেক্টকে ফোকাস করে আপনারা ছবি নিতে পারবেন। এবার কথা বলা যাক এর পারফরমেন্স নিয়ে। ফোনটিতে আপনারা এসওসি হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের হেলিও G85 চিপসেটটি, যেটি হলো 12 ন্যানোমিটার ফেব্রিকেশন তৈরি চিপসেট এবং এটা হলো একটি অক্টাকোর প্রসেসর, যার ম্যাক্সিমাম ক্লক স্পিড পাচ্ছেন 2.0 গিগাহার্টজ এবং এটিতে আপনারা জিপিইউ হিসেবে পাচ্ছেন মালি G52 MC2 এবং এটিতে অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন, যেটা আপনারা দুইটা মেজর অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন। মানে এখন 14 আছে, আপনারা কিন্তু 15 এবং 16 পর্যন্ত এটা আপডেট করে ইউজ করতে পারবেন। তো পারফরমেন্সের কথা যদি বলি, এক কথায় আমার কাছে পারফরমেন্সটা খুবই ভালো লেগেছে। এখানে আমি ইনিশিয়ালি যে মাল্টিটাস্কিং করে দেখেছি এবং নর্মাল ইউজেজে যেটা আপনারা ইউজ করবেন সেভাবে ইউজ করে দেখেছি যে এটার প্রসেসর যেটা দেয়া আছে হেলিও G85, সেটা কিন্তু গেমিং এর জন্য খুব ভালো অপটিমাইজড একটা প্রসেসর। সেই হিসাবে বলতে পারি আপনারা নর্মাল ইউজেজে গেম প্লে বলেন, মাল্টিটাস্কিং বলেন, খুব ভালোভাবেই সাপোর্ট পাবেন। তবে নর্মাল ইউজেজে এবং মাল্টিটাস্কিং এ আমার কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই। আমি বেশ কিছুক্ষণ ফোনটা ইউজ করেছি, প্রায় 4-5 ঘন্টা ফোনটা আমার কাছেই ছিল। আমি এটা ইউজ করে দেখেছি। সো আমার কাছে কখনো কোনো ল্যাগ মনে হয় নাই অথবা স্লো পারফরমেন্স দিচ্ছে এরকম মনে হয় নাই। আমার কাছে পারফরমেন্স যথেষ্ট ভালো লেগেছে এই প্রাইস রেঞ্জ মাথায় রেখে। আর এটার ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, তাহলে ফোনটাতে আপনারা 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পাচ্ছেন, যেটা হলো 25 watt fast charging supported. So ফোনটাতে কিন্তু আপনারা খুব দ্রুত চার্জ করতে পারবেন এবং 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি কিন্তু খুব ভালো চার্জ ব্যাকআপ দিতে পারবে আপনাকে। এবং এটার যে সিকিউরিটির কথা যদি বলি, তাহলে ফোনটাতে কিন্তু আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, যেটা খুবই অ্যাকুরেট ভাবে কাজ করে এবং দ্রুত কাজ করে। সো এটার প্রাইস কিন্তু 14,000 টাকা। সামনে আরো কিছু ভেরিয়েন্ট আসবে, হয়তো দেখা যাচ্ছে 16-17 হাজার টাকা পর্যন্ত এটার তিনটা ভেরিয়েন্ট থাকার কথা, সেটা 6-7 তারিখের দিকে মার্কেটে আসার কথা আছে। যদি সেগুলা ভেরিয়েন্টও চলে আসে তাহলে আমি অবশ্যই ভিডিও দিয়ে আপনাদেরকে আপডেট করে দিব। আর এখন যারা এই বাজেটে ফোন কিনতে চাচ্ছেন, বেশ কিছু মাস হলো কিন্তু স্যামসাং এর এই বাজেটে কোনো ফোন ছিল না, সবগুলাই কিন্তু আপনার 20-এর উপরে ছিল, তাও 4 জিবি 64 জিবি কিন্তু 20,000 টাকা ছিল। তো সেখান থেকে স্যামসাং বেরিয়ে এসেছে, নতুন একটা ফোন নিয়ে এসেছে মার্কেটে অনেকদিন পরে, সেটা আমার কাছে ভালো লেগেছে। আর যারা একটা ভালো ব্র্যান্ডের, আস্থাযোগ্য একটা ব্র্যান্ডের ভালো কম প্রাইজের একটা ফোন চাচ্ছেন, তারা অবশ্যই এই ফোনটা অবশ্যই চুজ করতে পারেন। আমার কাছে ফোনটা প্রাইস অনুযায়ী খুবই ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে এটার ডিসপ্লেটা বড় ইউজ করা হয়েছে এবং পিএলএস এলসিডি ডিসপ্লে, কালারগুলো আমার কাছে সুন্দর লেগেছে। সো ডিসপ্লেটা আমার কাছে ভালো লেগেছে এবং এর মেন ক্যামেরাটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। 50 মেগাপিক্সেলের একটা মেন ক্যামেরা পাচ্ছেন এবং হেলিও G85 এর মতো চিপসেট পাচ্ছেন আপনি মাত্র 14,000 টাকায়। আর 25 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন, যেটা স্যামসাং আসলে এই বাজেটে দিতে চায় না, 15 ওয়াট পর্যন্ত দিত এতদিন। সো 25 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারিও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সব দিক থেকে এই ফোনটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখন আমার যত ভিডিও আসবে সব এই চ্যানেল থেকেই আসবে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।